প্রিয় সম্মানিত ভাইরা, আমি বিচ্ছিন্ন দু একটা ঘটনা বলার পরেই এ মাস যেহেতু কুরবানির মাস, সে সম্পর্কে কিছু বলার চেষ্টা করব ইনশাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জীবনে দাওয়াত দিতেছিলেন, তো তখন মানুষের মধ্যে এমন একটা পরিবেশ মানে বিরাজ করছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ দিতে দিতে মানুষ পাগল পর্যন্ত বলতে শুরু করেছিল যে এই লোকটা পাগল হয়ে গেছে। তো এটা কেন? এর কারণটা ছিল এটাই যে তাদের মন মানসিকতা এটাই বলছিল যে আমরা তিনশো ষাটটা মাবুদের ইবাদত করে আসছি, আর এ আবার কোন পাগল যে এ একজনের কথা বলছে, এটা কি করে হতে পারে? তাছাড়া যারা খ্রিস্টান অর্থাৎ ইহুদি নাসারা ছিল, তারা তো আবার তিনজনের কথা বলে, আর এ মোহাম্মদ আবার একজনের কথা বলে, এটা কি করে হতে পারে? এটা কি হয়? এটা কি সম্ভব? মানুষ তখন বিভ্রান্তির পথে ছিল, মানুষ বুঝে উঠতে পারছিল না কোনটা ঠিক আর কোনটা বেঠিক। তো শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলতে বলতে এমন একটা জায়গায় গিয়েছিল যে তার পাগলামি ভালো করার জন্য জিমাদ ইবনে সালাবা নামক এক গণককারকে, অর্থাৎ এক ওই যারা কবিরাজি করত, তাকে তাকে ভালো করার জন্য তাকে তার আল্লাহ রসুলের কাছে আনয়ন করা হয়। অর্থাৎ সে নিজেই রাসূল ইসলামকে ভালো করার জন্য, রাসূল ইসলামের পাগলামি দূর করার জন্য তাকে এগিয়ে নিয়ে আসা হয়। তো তারও ধারণা ছিল যে এ এমন একটা কাজ করছেন বা এমন একটা প্রচার চালা চালাচ্ছেন যেটা কোনোভাবে সমাজ রাষ্ট্র মেনে নিতে পারে না, সে ধর্মদ্রোহী, হয়তো তাকে ফাঁসি দিতে হবে বা আগুনে পুড়িয়ে দিতে হবে কিংবা যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে, এটাই তাদের মাথাতে কাজ করছিল। তো যখন ওই সামনাসামনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কথা বলার জন্য ওই জিমাদ ইবনে সালাবা যখন আগিয়ে আসলেন, কথা বলবেন, এমন মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীব হিকমাতের সঙ্গে আল্লাহর শান অর্থাৎ হামদ করলেন, আর কি প্রশংসা করলেন। আল্লাহর হামদ করার পরে, প্রশংসা করার পরে, আল্লাহর শানকে তুলে ধরার পরে, তারপরে নিজেকে নিজে নিজে যে রসুল সেটা ঘোষণা করলেন। তো ওই আপনার জিমাদ ইবনে সালাবা সে কিন্তু বুঝতে পারলেন, তিনি নিজেই যেখানে আরবিয়ান ছিলেন, আর আরবিয়ান থাকার জন্য আরবি ভাষা তার বুঝতে একটু অসুবিধা হয়নি। সে স্বাভাবিকভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালামের হিকমাযুক্ত কথা এবং আল্লাহর বারাত্য সে স্বাভাবিকভাবে বুঝতে পেরে গেল। অর্থাৎ সে তার মানে মনের মধ্যে একটা রেখাপাত করলো যে কথা তো সত্যই বলছেন। তা শেষ পর্যন্ত রাসূল এই যে আপনার কোরআনের যে মুজিজা সেদিকে আকৃষ্ট হয়ে, রাসূলুল্লাহ সাল্লামের কথার প্রতি আকৃষ্ট হয়ে সে কলেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগলামি দূর করতে, অর্থাৎ পাগলপনা থেকে বার করে নিয়ে আস আসতে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো করতে এসে সে নিজেই ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন যে তাহলে ওই একটা মুহূর্ত, সে মুহূর্তের কথা আমি সেদিকে যাচ্ছি না। তো আবু এই হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন যে হুজুর, আমার মা আপনাকে বেশি বেশি করে গালিগালাজ করে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমার মায়ের তুমি তোমার মায়ের সাথে সম্মান ভালো করে সম্মান করো এবং খিদমত করতেই থাকো। অতঃপর আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন যে তুমি আপনি আমার মায়ের জন্য হেদায়েতের একটু দোয়া করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের হেদায়েতের জন্য দোয়া করলেন। অতঃপর কাজ সেরে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির দিকে এগিয়ে গেলেন, বাড়িতে ঢুকবে, দরজা লাগানো, সে বুঝতে পারলো তার মা হয়তো গোসল করছে, পানির শব্দ সে শুনতে পেয়েছিলেন। তারপরে তার মা তার দরজা নাড়ানোর এতে বেরিয়ে আসলেন। তো তার মায়ের মাথাতে কাপড় ছিল না, সে গা মুছতে মুছতে বেরিয়ে এসেছিলেন।
তো সে বর্ণনা করেন যে তারপরে আমার মা এসে বলছেন যে আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব, তুমি আমাকে কলেমা পড়াও। তো তার মাও ওই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়ে ঈমান নিয়ে এসেছিলেন। তো এখানে হয়তো আলেমরা আরও কিছু লাগিয়ে বলে যে রাসূল ইসলামের কথা কারেন্টের মতো এই করেছিল করে ইত্যাদি কথাগুলো বলে, ওগুলো নাই, তবে এভাবে এসছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত আছে যে তিনি এত গরিব ছিলেন, এত অসহায়, এত মানে বঞ্চিত লোকের মধ্যে ছিলেন যে ক্ষুধার জ্বালায় তার পেটে ব্যথা উঠে যেত, সে অজ্ঞান হয়ে যেত, তো তার পিঠে পা দিয়ে লোক পার হয়ে যেত, তবুও মানে সে মানে এ মানে নিজের ওই ক্ষুধার জ্বালা থেকে মানে এ হতে পারতো না। আপনার এমন একটা পর্যায় ছিল। তো সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ছত্রাতলে এসে আজকে দেখেন যে কিয়ামত পর্যন্ত তার মানে কথা মানে মানে চর্চা করতে বাধ্য। তিনি এমন মানে রাসূলের কাছ থেকে যা আদায় করে নিয়েছেন। একবার ওই আপনার মুসলমানদের দ্বারা ওই এক ব্যক্তি, এক দেশের রাজা আর কি, ওর নাম হচ্ছে সুমামা বিন ওসামা। এই সুমামা বিন ওসামা একটা দেশের রাজা ছিলেন। সে দুর্ধর্ষ ব্যক্তি ছিলেন এবং মানে খুব শক্তিশালী একদিকে যেমন ছিল, অপরদিকে ধনাঢ্য এবং বুদ্ধিমানও ছিলেন। তাকে যখন বন্দি করে নিয়ে এসে ওই আপনার মদিনা নববীতে মানে বাঁধা হয়, রাখার ব্যবস্থা করা হয়, তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে সাহাবীদের বন্দি হিসাবে যে আপ্যায়ন বা যে করার যে নির্দেশ দিয়েছিলেন তা করেছিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাওয়াত দিলেন যে তুমি এই দাওয়াত কবুল করে নাও, ইসলামের দাওয়াত কবুল করে নাও, আমার হাতে এই কলেমা পড়ে তুমি বায়াত হয়ে যাও। তখন সে কর্কশ ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক উচ্চবাচ্য কথা বলেছিলেন যে তুমি যদি হত্যা করো তো জেনে রাখো তোমাকেও হত্যা করা হবে, তুমি যদি আমার কোনো অঙ্গহানি করো তাহলে সেটাও বদলা নেওয়া হবে, মানে আরও অনেক উচ্চবাচ্য কথা কর্কশ ভাষায় বলেছে, বলতে থাকতেন আর কি। আর মানে সে খুব ইয়ে ছিল আর কি, খুব ওই মানে ধুরন্ধর উদ্ধতপনা লোক ছিলেন। তখন তিন দিন পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে দাওয়াত দিলেন, সে আবার একইভাবে এ তিন দিন পর পর একইভাবে তিন দিন তাকে দাওয়াত দেওয়ার পরে তাকে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু সে কথাও বলেছিল, তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে শুকরিয়া আদায় করা হবে, মানে অনেক গালিগালাজ করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছেড়ে দিল। তারপরে সে যখন বাড়ির দিকে রানা হয়, পথিমধ্যে ওই একটা ঝর্ণা সে গোসল করে। গোসল করার পরে তার অন্তরে একটা রেখাপাত করে যে এত গালিগালাজ, এত চড়াও হওয়ার পরেও লোকটা কিছুই মানে মানে করলেন না, আমার শাস্তিও দিলেন না, আর অথচ আমাকে ছেড়ে দিল। ওই ইত্যাদি কথাগুলো তার মনে পড়াতে মানে ইসলাম সম্পর্কে তার একটা অনুপ্রেরণা আসলো এবং ওখান থেকে ফিরে এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। তো এই ছিল ছত্রছায়া কয়েকটা কথা যেটা মনে করেছিলাম বলার। তো ইসলাম কিভাবে এগিয়ে গেছে বা ইসলামের দাওয়াত কিভাবে কায়েম হয়েছে সেটা হয়তো এই তিনটা ঘটনার মধ্যে দিয়ে হয়তো আমরা কিছু মানে অনুমান করতে পারছি। তো এখান থেকে যে শিক্ষণীয় দিকটা হচ্ছে যে যে দাওয়াতের কাজ করবে তার মধ্যে রাগ, গোসা এগুলো থাকবে না। যদিও তার তিনাদের উপরে চড়াও হোক, তাদেরকে সমাজচ্যুত হোক, মসজিদ কবরস্থান থেকে বঞ্চিত করা হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দেখিয়েছেন যে একজন মুমিনের অন্তর কী হওয়া উচিত। তো যে কথাটা এই যে আমি যে আয়াত আপনাদের সামনে দ্বিতীয় খুতবায় তেলাওয়াত করেছি, দুটো আয়াত, এখানে আল্লাহ তাআলা বলছেন যে বলছেন যে ইজ কালা লাহু রাব্বাহু আসলিম ফাকালা আসলামতু লিরাব্বিল আলামিন। এখানে ওই কি বলে একে বলছেন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন যে তুমি মুসলিম হয়ে যাও। আল্লাহ তাআলা বলছেন যে তুমি মুসলিম হয়ে যাও। আর অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আমি এই মানে সমস্ত সৃষ্টিকর্তার মালিকের পূর্ণ আনুগত্য স্বীকার করে নিলাম। তো এখানে তিনি নিজে যেমন মুসলিম ছিলেন, ঠিক তেমনি তার পরিবারকে কিভাবে মুসলিম করেছিলেন বা কি তৎপরতা চালিয়েছিলেন, কি মেহনত করেছিলেন, সেটা কঠিনভাবে মানে যে আলোচনা কোরআন পাকে এসেছে, এটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছিল হয়েছে যে তিনাদের তিনার কাজ, তিনার পরিবারের যে অ্যাক্টিভিটিকে, কার্যকলাপকে আল্লাহ মানুষের জন্য অব্যাহত রেখে দিয়েছেন, অব্যাহত রেখে দিয়েছেন। অর্থাৎ মানে মানুষ যাতে জিকির জিকির বলতে এখানে মানুষ যাতে স্মরণ করে এবং নিজের জীবনে বাস্তবায়ন ঘটায়, সে সমাজ জীবনে, রাষ্ট্রত্ব জীবনে সে কায়েম করে এবং আল্লাহর আনুগত্য লাভ করে, এরকম একটা শিক্ষার দিক মানে নির্দেশ নির্দেশিত রয়েছে, নির্দেশনা রয়েছে। তা আমরা বুঝতে পারছি যে তিনি কেমন মুসলিম ছিলেন এবং তার পরিবারের পক্ষ থেকে আমরা মুসলিম হওয়ার যে পরিচয় কি পেয়েছি সেটা কোরআন থেকে স্পষ্ট যে তিনি এটা এটা আপনার এটা সূরা বাকারার একশো একত্রিশ নম্বর আয়াত আমি যেটা বললাম, তো সূরা ইব্রাহিমের সাঁইত্রিশ নম্বর আয়াতে যে ঘটনাটা এসেছে যে তিনি ওই তার পরিবারকে অর্থাৎ হাজেরা হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালামকে কচি অবস্থায় ইসমাইল আলাইহিস সালামকে যে একটা নির্জন মরুভূমি এলাকায়, একটা কোনো বস্তি ছিল না, একেবারে অসহায় একটা পরিবেশের মধ্যে আবাদের জন্য, অর্থাৎ মানুষের মানে ইসলামের আবাদ যাতে হয় সেখা সে তার তার জন্য ওই তাদেরকে রেখে যে তিনি মানে ফিরে যান। তো সেখানে তার পরিবার কোনো সময় বলেনি যে এরকম একটা মুহূর্তে আমার কচি বাচ্চা ছেড়ে রেখে চলে যাচ্ছ, এটা কি তোমার দ্বারা ঠিক হচ্ছে, এটা তো একটা জুলুম, এগুলো এগুলো কোনো কিছুই তিনি বলেননি। তেনার মুখ দিয়ে কথাটাই হতে এসেছে যে তুমি এটা কার হুকুমে করছো। তো ইব্রাহিম আলাইহিস সালাম এ কথাই বলেছেন যে এটা আমি আল্লাহর হুকুমে এই কাজ করতে যাচ্ছি। তো তাহলে আল্লাহর হুকুমে যখন হচ্ছে তাহলে আমাদের নিরাপত্তার জন্য আল্লাহই যথেষ্ট। চিন্তা করে দেন, সমস্ত কিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছেন। তারপরে যখন তিনি তাদেরকে রেখে যখন ওই গিরিপথ দিয়ে যখন একটু বার হবে, তো ওই গিরি মানে একটা আড়াল থেকে, উপত্যকার আড়াল থেকে তিনি দু চোখের পানি ফেলে আড়াল থেকে মানে চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ যে এদের রক্ষণাবেক্ষণের জন্য এই অনুর্বর নির্জন উপত্যকায় যে আমি তাদেরকে আবাদের জন্য রেখে যাচ্ছি, তো মানে এদের এরা যাতে নামাজ প্রতিষ্ঠা করতে পারে, কায়েম করতে পারে, আর এরা যাতে মুসলিম হয়ে যায় ইত্যাদি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দোয়াগুলো এসেছে। তারপরে এই যে নির্জন এখানে আল্লাহ তুমি এমন একটা ফলমূলের ব্যবস্থা করে দাও যে যাতে করে তোমার এই যে নিয়ামতের নিয়ামত তোমরা তারা আদায় করে, যাতে তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করে। তো এইভাবে মানে আল্লাহর কাছে বিভিন্নভাবে মানে আল্লাহর কাছে মানে কাকুতি মিনতি করে দোয়া করেছেন। তো আল্লাহ পাক সে ব্যবস্থাও করেছেন। তো এই যে মুহূর্তটা দেখেন, এই একটা অসহায় একটা মানে কঠিন একটা পরিবেশের মধ্যে যে রেখে যাওয়া, চিন্তা করে দেখেন যে সেটাকেও তার মানে পরিবার স্বাভাবিকভাবে মেনে নিয়েছে। আজকে আমরা যদি নিজেদের দিকে দেখি, সামান্য একটু যদি মানে একটু যদি মানে সামান্য যদি বাজার করতে একটু ভুলে গেলাম যদি বলা হয়, তবুও তো হয়তো মানে এমনভাবে কথাবার্তা যেটা আমরা দেখতে পাচ্ছি যেমন করছে যে মানে মুশকিল আর কি। তো আমরা কিন্তু সকলেই মুসলিম দাবি করছি আমরা মুসলিম, কিন্তু এই যে আল্লাহর যে বিধান, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগি দিয়ে আল্লাহ যেটা দেখাতে যাচ্ছেন, তো আমরা মুসলিম যেটা দাবি করছি, আমার মনে হয় আমরা সবাই বাদ পড়ে যাবো এরকম মনে হচ্ছে। আমরা যতই বলি আমরা মুসলিম, কিন্তু মানে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ যে বার্তা মানে এখানে উপস্থাপন করে যে বার্তা দিতে চেয়েছে চেয়েছেন সে জায়গায় আমরা হয়তো ধারে কাছেও নাই। তো যাই হোক, এই যে তারপরে আল্লাহ তাআলা এই দ্বিতীয় আয়াত যেটা আমি বলেছি পড়েছি, সেটা বলছে আল্লাহ তাআলা ইন্না হাযালাহুয়াল বালাউল মুবিন। এখানে এটা হচ্ছে সূরা আস-সাফফাতের একশো ছয় নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলছেন যে এটা ছিল তাদের উভয়ের জন্য একটা পরীক্ষা, এটা একটা সুস্পষ্ট পরীক্ষা, এ এটা ছিল আর কি। তো এটা কি পরীক্ষা? তো কিছুদিন পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারের কাছে আসলেন, তারপরে তার ছেলের সঙ্গে পরামর্শ করলেন। এটা এই যে যেটা বর্ণনা করছি এটা সূরা আস-সাফফাতের এই ধারাবাহিকতা রেখে একশো এক থেকে একশো ছ নম্বর আয়াত পর্যন্ত এই আলোচনাটা এসেছে আর কি। তো তার ছেলের সঙ্গে ইসমাইল আলাইহিস সালামের সঙ্গে মানে আলোচনা করলেন যে আমি বারবার তোমাকে জবেহ করছি, এটা আমি স্বপ্নে দেখছি। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যদি সেরকমই হয়, যদি এটা আল্লাহর হুকুম হয়ে থাকে, তাহলে আপনি আপনার কাজ আব্বাজান করেন, হ্যাঁ, আর তুমি আমাকে ধৈর্যশীল ব্যক্তিদের মধ্যে একজন হিসাবে পাবেন। তো সেই কাজে এসব কুরবানির জন্য সম্মত হয়ে গেলেন, তাকে নিয়ে যাওয়া হলো। তো কুরবানি করার সময় কিন্তু যেভাবে আলোচনাগুলো মানে বলা বলি হচ্ছে আমাদের এই যে সমাজে, যে রংভাবে তাকে পা বেঁধে দেওয়া হয়েছিল, চোখে পাট্টি, বা ওই যে এমনভাবে তরবারি চালালো যে পাথর কেটে হয়ে গেল, এগুলো কথা কিন্তু কোরআনের মধ্যে নেই, এগুলো অতিরিক্ত রঞ্জিত করা হচ্ছে। কিন্তু কোরআনে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এটাই যে তিনি সম্মত হয়ে গেলেন। সম্মত হয়ে যাওয়ার পরে যখন তিনি শুরু করবেন জবেহ করতে, এমন সময় আল্লাহর পক্ষ থেকে বলা হলো, হে ইব্রাহিম, তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো, তুমি তুমি তোমার পরীক্ষায় মানে পাস করে গেছো। হ্যাঁ, এইভাবে আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে। তারপরে জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে ওই একটা জানোয়ার অর্থাৎ দুম্বাকে এ করা হয়, তারপরে সেটাকে জবাই করা হয়েছে। তো এখানে আমাদের ভাববার ব্যাপার হচ্ছে, দেখেন যে তার ব্যাপারটা তার স্ত্রী ও হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালাম তাদের বুঝতে বাকি ছিল না। তো যেটা আমরা শুনে আসছি যে যে তাদের মানে যে মানে ছেলেকে যে সাজিয়ে গোসল টোসল দিয়ে পাঠানো হয়েছে, তো সে তো একবার বলেনি তুমি আমাদের এক যারা ভরণ পোষণের কিছু করছো না, দীর্ঘদিন পরে এসা আর তুমি এগুলা কি করতে এসো ইত্যাদি, যেগুলো আমরা বলে থাকি, কোনো কথাই কিন্তু নেই। স্বাভাবিকভাবে মানে মানে স্বামীর যে আনুগত্য, স্বামী যে কথাটা বলেছে সেটাই একবারে এক বাক্যে তারা মেনে নিয়েছে। তাহলে তারা কীরকম মুসলিম ছিল এটা আমাদের ভাববার ব্যাপার, এটা এটাই হচ্ছে দেখার ব্যাপার। তারপরে এ ঘটনার কিছু বেশ কিছুদিন পরে ইসমাইল আলাইহিস সালাম বিয়ে শাদী করেন। তো যাই হোক, এটা একটা এ আছে, মানে দীর্ঘ এটা একটা মানে ঘটনা রয়েছে যে ওখানে বসত হয়েছে। তো যারা ইয়ামেন থেকে আসতো ব্যবসা বাণিজ্যের জন্য, তারা যেমন একদিকে পানির নিরাপ পানি চেয়েছে তাদের কাছ থেকে, তো তাদের আর তিনাদের নিরাপত্তার জন্য তারা সজাগ হয়েছে। তারপরে এইভাবে বস্তি হয়। তারপরে ওই ইসমাইল আলাইহিস সালাম ইয়ামেনের একটা গোত্রের মহিলাকে বিয়ে করেন। তো রাসূল এ ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘদিন পরে যখন ইসমাইলের বাড়িতে আসলেন, তখন ওই বাড়িতে আছো কি না বলে প্রবেশ করেন। তারপরে বলে কেমন আছো, এই ঘটনা আমরা শুনেছি আলেমদের মুখে। তারপরে এরা ওই এ কথাই বলা হয় যে মানে আল্লাহর না শুকরিয়া আদায় করেন, মানে আল্লাহর যে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, এ কথা বলে না। তোমরা কি খাও, মানে সে কোথায় গেছে, তো বলছে যে এতে শিকারে গেছে, শিকারে গেছে, তো তোমরা কি খাও, তো ওই পানি আর মাংস খায় ইত্যাদি, এভাবে এসছে আর কি, ধারাবাহিকতা কি করা হয়েছে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ থেকে বলা হয়েছে যে আসলে বলবা যে বাড়ির চৌকাঠটাকে পাল্টে দেওয়া হয়। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাড়ি ফিরেন তখন বুঝতে পারেন যে আমার পিতা এসেছিলেন, তখন বললেন আমার বাবা এসেছিলেন এসেছিলেন তো কি বলে গেছে যে এরকম, তো তাহলে তো তোমার এখানে আর থাকার ব্যাপার না, তোমাকে বাবা তোমার বাবার বাড়ি যেতেই হবে। তারপরে তার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করেন করেন তারপরে ওই গোত্রেরই আর একটা মহিলাকে বিয়ে করেন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় বেশ কিছুদিন পরে তেনার বাড়িতে আসেন এবং বলেন বাড়িতে আছো কি না, তখন বাড়িতে আছে কি না, তো বলেন যে আমি শিকারে গেছে। তো খাওয়া দাওয়া কী হয়, বলে যে গোস্ত আর এই যে পানি, কেমন আছো, যে আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে ওই এ কথাই বলা হয় যে এ মানে ঠিক আছে, এবারে আসলে বলবেন যে তোমার আব্বা জান এসেছিলো, আর চৌকাঠটা যাতে না পাল্টানো হয়। এ ছিল তার এই একটা মানে বর্ণনা মোটামুটি। তো দেখেন এখান থেকে মানে চিন্তা করে দেখেন যে কী আনুগত্য আর কি শিক্ষা, যে পিতা যেটা বলে গেলেন এক বাক্যে কিভাবে আনুগত্য কিভাবে মেনে নিচ্ছেন, দ্বিতীয় সংসারে আবার যেভাবে বলেছেন সেটাই কিভাবে মানে আনুগত্য করে মানে যে আনুগত্যের মধ্যে ছিলেন তিনারা, এটা খুবই মানে ভাবারই ব্যাপার। আমরা আমাদের জিন্দেগিতে কতটুকু ফিট করতে পেরেছি এটাই হচ্ছে দেখার। আমি আপনি হয়তো বলছি যে আমরা ভালো মুসলিম, কিন্তু একবার যদি আত্মসমীক্ষা করি তাহলে আমরা ধরা খেয়ে যাব। আজকে কারো বাবা যদি বলে বেটারে তুই এই বাজারটা করে নেয়, তো মোবাইল দেখতে সময় নষ্ট করছে, অথচ বলে না এখন যাওয়া হবে না, কাজ আছে, অথচ মোবাইল দেখার সময় শেষ করছে। কিন্তু ওই ছেলেটাও ভাবছে আমি একজন মুসলিমের ছেলে, মুসলিম নাকি বলেন, কিন্তু সে যে কতটুকু মুসলিম এই এটা একটা ভাবার বা আত্মসমীক্ষা করা দরকার। আমাদের আত্মসমীক্ষার মানে এটা এই যে মুহূর্তে এই মাসটা যে শিক্ষা দিয়ে যাচ্ছে এটা মানে উপলব্ধি করা অবশ্যই আমাদের দরকার। সময় প্রায় শেষের দিকে নাকি? তো যাই হোক, আল্লাহ আমাদেরকে পূর্ণ মুসলিম হওয়ার তৌফিক আতা ফরমা। হে আল্লাহ, আমরা যাতে পূর্ণ মুসলিম হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে পারি, আল্লাহ তার সুযোগ করে দিন। হে আল্লাহ, আজকে মুসলমানরা দুনিয়া ভরে লাঞ্ছিত পদদলিত হচ্ছে, আল্লাহ আল্লাহ তুমি মুসলমানদের সহায় হয়ে যান। হে আল্লাহ, আমরা আজকে বিভিন্ন ভাই বিভিন্ন মুসিবতের মধ্যে রয়েছি, কেউ হয়তো অর্থনীতি, কেউ হয়তো মেয়ের বিয়ের ব্যাপারে, বিভিন্ন দিক থেকে আজকে জর্জরিত। আল্লাহ তুমি আমাদের সমস্ত মুসিবতকে হাল করে দিন। হে আল্লাহ, আজকে আমাদের প্রত্যেকেরই কেউ না কেউ দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে গেছেন, পিতামাতা, দাদা দাদি, নানা নানি, খালা ফুফু, সন্তান সন্ততি, আল্লাহ সকলকে জান্নাতবাসী দিকের অন্তর্ভুক্ত করেন।